আমি তোমাকে একটা কথা বলবো, যেই হোক আমরা রাস্তায় অন রোডে ফাড়াফাড়ি করো, তুমি ব্রিজের নিচে যে ফাড়াফাড়ি করো, বাট এখানে ওরা বার্নআউট বার্নআউটটা কে মারতে বলো?
বার্নআউট মারছি।
ওই ওখানে যে একটা সিন ক্রিয়েট করলো, মান সম্মানটা গেল না। আমরা যে ওখানে যে দাঁড়ালাম, আমাদের ওয়েটটা থাকলো। চলো বেরো।
আমার মারেন দিবারা।
আরে আমি
একদম তখন এরকম ভাবে
ভাই
মাপ চাইছে, তারপরে কি হবে? মাপ চা বড় তারা বড় ভাই, আমি তারা বলছে মানছি আমি, তারপরে তারা
এনে একজস্ট ফাটাইছে বলে এই অবস্থা।
আপনি মনে করেন একবারে এনে এসে
তাই বুঝলাম না। কাকা তো পুরোই, কাকা তো পুরোই।
তোমরা আমাকে কাছে দাও।
আজব তো। আরে ফাটাইছে, তুমি বেরো যাও, তুমি চলে যাও। আরে কাকা তুমি চলে যাও, আমাকে চলে যাও। ওই দিক যায় দাঁড়াও, তুমি ওই দিক যায় দাঁড়াও, তুমি ওই দিক যায় দাঁড়াও। হ্যাঁ সব ঘুরাও। কাকা তো পুরোই আগুন।
হ্যাঁ না মানে ওটা হ্যাঁ রাব্বি আয় তা বিরাট ওই দিক দাঁড়াও, ওই দিক দাঁড়াও। আর আন ভাই সরাই লাইছে ভয় যদি বাড়ি ঘুরে দেবো ভাই। ওই পিছে দাঁড়াও, ওই পিছে চলো না কি বা? হ্যাঁ কি
আরে বাড়া রে, আগে গেলাম।
ওই পিছে চলো।
কাছেই ছিল, দাবিতে হাত দিল অত সুধা না। আমার ওই যে আমার কেউ শালা করলে আমি দুলাভাইকে রাজি আছি না
তোমার সাথে তো সিনক্রেট হলো ওখানে, তোমাকে তো ওখানে কেউ বলেনি যে তুমি বার্নআউট মারো, সবাই তো স্বাভাবিক আছে।
ভাই, আমার মন চাইছিল আমি তাই মার।
গাড়িতে ঝামেলা হবে,
গাড়িতে মাল লাগানো আর এখানে স্থানীয় পোলা বান, এদের সাথে তো ঝই ঝামেলা করে কোনো লাভ নাই।
এই শোন, বেরো এখান থেকে, বেরো, চলো। ভাই এই
আমি তো বললাম যে ভাই আমার ভুল হয়েছে।
আমার ইচ্ছা আমি মারতে তাই বলতেছি, তোমরা তোমাদের মতন ক্যারি অন করো, আর নেক্সট টাইম কখনো ডাকবে না।
কি হয়েছে কি কি হয়েছে?
না ভাই, উনি আমি ওনার ছোট ভাই, আমি ওনার ছোট ভাই, আমার
এইসব ফাউল পোলাবান নিয়ে হয় না। আর ওই যে ওখানে তো অপমান হলো, লিটারেলি ও তো অপমান হলো। ওখানে মুড়ামুড়ি কেন করলো? ওখানে দেখলো তো স্বাভাবিকভাবে ঢুকলাম।
আরে না, ওনে আসলে গিয়ে নুনন ছিল, ঠিক আছে, আমার সাথে হলো পরিচয় গিয়ে আমি আসলে উনার এক ব্যাগ ট্যাকেল করে লাইছি।
যে শোন, আমি তোমাকে বলি, ওয়েট ওয়েট ওয়েট, আমি তোমাকে একটা কথা বলি, যেই হোক আমরা রাস্তায় অন রোডে ফাড়াফাড়ি করো, তুমি ব্রিজের নিচে যে ফাড়াফাড়ি করো, বাট এখানে ওরা বার্নআউট বার্নআউটটা কে মারতে পারবো?
তুই কি বার্ন আউট মারছিলি?
ওই ওখানে যে একটা সিনক্রেট করলো, মান সম্মানটা গেল না। আমরা যে ওখানে যে দাঁড়ালাম, আমাদের ওয়েটটা থাকলো। চলো বেরো।
আমি তো তোমার বলছি ভাই আমার ভুল হয়েছে, তুমি তো তারপরেও করছো, তুমি মারলা কেন মারলা কেন?
কি সমস্যা? তোমাকে বলি, স্ট্যান্ড করার স্পেস এটা না। তুমি স্ট্যান্ড করো কবে থেকে? কবে থেকে?
আরে ভাই ভাই আরে
তুই তো আমার সিরিয়াল আমি লাগি, আমাকে এটা কমন জানা
দুই হাজার ফিফটিন থেকে আমি স্ট্যান্ড করি, তুমি ওখানে স্ট্যান্ড করলা কিসের জন্য? আমার বাইক নিয়ে আমি বার্নআউট মারতে পারতাম না। একটা আন্দোলন এলাকায় যেমন সে
আমি তো বলছিলাম ভাই আমার ভুল হয়েছে।
আগে ম্যানেজ শিখো।
আরে আল্লাহ,
হ্যাঁ বলি, ওর যদি বাইকে আমার কিছু না, ওরে মারবে না যেমন তা করুক, আমি কিছু না, কারণ আমি ওরকম
ভিডিওগুলো ড্রপ করে দাও।
যে বাইকে
কিটা এমনি পাঠায়?
হ্যাঁ
তুমি অ্যাডপ্ট করে নাও, আমার ফোন চার্জ নাই,
দাও। আরে বাড়াতে পাওয়ার মোড অন করো।
ছয় পার্সেন্ট আছে।
ওই নষ্ট করে দিল।
না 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 না, গাড়ি নিয়ে এসি, গাড়ি নিয়ে এসি। ওর এক মুরব্বী চাচা মারতে গেছিল, ওখানে ঝামেলা হয়ে গেছিল, ওরা ছাড়াই নিয়ে এসে আমরা আসতেছি।
পরিবেশটা কত সুন্দর ছিল। গাড়ি ছাড়বে না।
তুমি এসবির সামনে দাঁড়াও।
মুরব্বী ছাড়া তো কিছু কোয়া যাবে না।
না না না, দুটো পোলা, তিনটে দুটো পোলা গাড়ি ছাড়তে তুমি কাকে কি বলবা?
না না, এই
খবরদার, না না, এই জিনিস ফল্ট ওর, তুমি কাকে কি বলবা এখানে? ওদের ফল্ট নাকি? ফল্ট তো ফাইমের। ওখানে মুনামুনি করলো কেন, ফাটাফাটি করলো কেন?
ভাই এখন এই সাবজেক্ট নিয়ে যদি পড়েছি মাপ চাইছে, এখন যদি তা না মানে মারেন দিবারা ওদের এক কান তখন এরকম হবে।
ভাই ভাই সরি বলছে না। আরে না, আরে বোকা, আরে আমি চুপ
ভাই
মাপ চাইছে, তারপরে কি হবে? মাপ চা করো, তারা বড় ভাই, আমি তারা বলছে মানছি আমি, তারপরে তারা।
চুপ করো।
তুই আমার মানিস না।
তো গাইস, পুরো বিষয়টা যারা ভালো করে বুঝেন নাই তাদেরকে আমি ক্লিয়ার করে বলতেছি। তো আজকে আমাদের কালনাতে একটা মিট আপ ছিল, আমাদের সাথে ছিল ক্রেজি সোহান ভাই, তারপর এই যে হুসাইন ভাই, আরও অনেকেই ছিল, মিস্টার টম ছিল, ঠিক আছে। তো সবাই মিলে মিট আপ দেওয়ার পরে মানে শেষের পথে আমরা এক জায়গায় দাঁড়াইছিলাম চা খাওয়ার জন্য, কিন্তু ওইখানে আমাদের ভিতর থেকে একজন ওইখানে একটু ফাঁকা জায়গা পায়া ওইখানে বার্ন আউট মারছে, যার কারণে তারা রেগে গিয়েছে। মানে টোলের কাছে, কালনা সেতু যে টোল আছে না, টোলের কাছে ওইখানে রেগে যেয়ে একটা সিনক্রেট হয়ে যায়, ঠিক আছে। তো ওইখানের ঝামেলাই মূলত আপনাদের দেখালাম। তাদের ওইখানে নাকি কিছু মানুষ আছে যারা এইসব হলার সাউন্ড টাউন্ড পছন্দ করে না, যার কারণে এরকম মূলত ঝামেলাটা হয়েছে। তো এরকম সমস্যার সম্মুখীন আমরাও হয়েছি আগে পরে, যার কারণে আমরা সতর্ক হয়েছি, কিন্তু ভাবি নাই যে ও হঠাৎ করে এখানে বার্ন আউট মারবে। আর এই এলাকার মানুষজন এগুলো পছন্দ করে না, যার কারণে এগুলো করা যাবে না, যার যেহেতু তারা স্থানীয় মানুষ, ঠিক আছে। তো সবাই কালনা সেতুতে আসলে এক্সজস্ট ফাটাইলে এক জায়গা দ্বারা কেউ ফাটাবেন না, তাহলে আপনাদের সমস্যা হতে পারে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে।